জয় মহাকাল, জয় মা তারা। এই ভিডিওটি তারাই দেখুন যাদের ঘরে ছোট বাচ্চা আছে। প্রথমত একটা কথা বলবো, হাওয়া বাতাস কখনো ছোট বাচ্চাদের লাগে না, বড় ছোট সবার লাগে। উপরি ভাব, উপরি হাওয়া বাতাস যেটা হয় বড় ছোট সবার মধ্যে হয়, সবার মধ্যে লাগে। যাদের রাশি পাতলা তাদের মধ্যে এই বিষয়টাও হয়ে থাকে। তারা কি করবেন? যদি আপনি বুঝতে পারেন যে আপনার উপরি হাওয়া বাতাস লেগেছে, আপনি কিভাবে ঝাড়ন নেবেন? বা মায়েদেরকে বলছি, আপনাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে আপনারা কি করে বুঝবেন যে বাচ্চার হাওয়া বাতাস লেগেছে? বাচ্চা খেতে চাইছে না, কান্নাকাটি করছে, ঘুমাতে চাইছে না, আপনাকে অস্থির করে দিচ্ছে, তখন আপনি কি করবেন? আপনি যখন বুঝতে পারবেন যে উপরি হাওয়া বাতাস লেগেছে, তখন আপনি ওর উপরে এই মন্ত্রটি অ্যাপ্লাই করতে পারেন 21 বার। মন্ত্রটি হলো ওম নমো কালী কপালি দহি দহি সোহা। মন্ত্রটি কি? ওম নমো কালী কপালি দহি দহি সোহা। এই মন্ত্রটি 21 বার উচ্চারণ করে ওকে একবার করে মন্ত্রটি বলবেন আর ওকে ঝাড়াবেন, ফুঁ দেবেন। ফুঁ দিয়ে উপর দিকে তুলবেন না, ফুঁ দিয়ে মাথা থেকে পায়ের দিকে নামাবেন। এটি 21 বার করুন। আপনার বাচ্চার যদি এই সমস্যা হয়ে থাকে, এই সমস্যা থেকে রেহাই পাবেন। তার আগে একটা কথা বলবো, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমার আনা নতুন ভিডিও সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে। জয় মহাকাল।